ইস্যুটা দেখেন, বাংলাদেশে এবারে পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, বাংলাদেশের কৃষকরা একটা ভালো দাম পাচ্ছে। অথচ দেখেন কি করার চেষ্টা করা হচ্ছিল, ইন্ডিয়া থেকে পেঁয়াজ এনে বাংলাদেশের পুরো পেঁয়াজের মার্কেটটাকে ধসে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সাথে পুরো বিজনেস সিন্ডিকেট জড়িত। তাহলে ওখানে লাভটা কে হইতো? ইন্ডিয়ার পেঁয়াজ ব্যবসায়ীরা লাভবান হইতো, যেটা এত বছর ধরে হয়েছে,
আমরা তো আড়াইশো টাকা পেঁয়াজ কিনছি।
খেয়েছি এক্স্যাক্টলি। তাহলে এখন লাভবান কে হয়েছে? হয়তো মধ্যবিত্তের একটু কিনতে কষ্ট হচ্ছে, কিন্তু দিন শেষে পেঁয়াজের দামও কিন্তু কমে গেছে, বেড়েছিল বাট কমে গেছে সিন্ডিকেটের কারণে, সিন্ডিকেট সরকার অ্যাড্রেস করেছে। তাহলে দেখেন পেঁয়াজের দাম কমে গেছে, বাংলাদেশে পেঁয়াজ ব্যবসায়ী লাভবান হয়েছে এবং টাকাটা দেশে আছে, টাকাটা বিদেশ চলে যায়নি। তাহলে এইভাবে প্রত্যেকটা সেক্টরে দেখেন, বাংলাদেশের হেলথ সেক্টর দেখেন, ভারত ভিসা বন্ধ করে দেওয়ার পরে কি বাংলাদেশে লাখ লাখ লোক মানুষ মারা গেছে? তো বাংলাদেশের হেলথ সেক্টর ডেভেলপ করেছে, বাংলাদেশের মানুষ তো বেঁচে আছে। ভারত বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করে দিয়েছে, তো বাংলাদেশের মানুষকে কোরবানিতে গরু জবাই করা বন্ধ করে দিয়েছে? দেয় নাই, হয়নি।
সংকট হয় না এবার।
তাহলে হাসিনার মতো পাগল লেন্দুপ দর্জি মীরজাফরকে, ঘসেটি বেগমকে কেন দরকার হয়? তার দেশের পারপাস সার্ভ করবার জন্য। কারণ এদেরকে রাখলেই হয় রাষ্ট্র দুর্বল হবে এবং রাষ্ট্রের কাঠামো ভেঙে যাবে, যেটা আমরা দেখেছি। পিলখানা গণহত্যার যে তদন্ত কমিশনের রিপোর্ট আসছে, সেনাবাহিনীর বঞ্চিত অফিসারদের কমিশনের রিপোর্ট আসছে, এর প্রত্যেকটা রিপোর্ট হচ্ছে এটা প্রমাণ যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, শেখ পরিবার মিলে কিভাবে রাষ্ট্রকে ধ্বংস করে দিয়ে গেছে।